তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। চলে এসেছি নতুন কিছু পায়রা সেল পারপাস ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিছু পায়রা যেগুলো শখ করাবো, সবই কিন্তু সেলের জন্য থাকবে। ভিডিওটা সম্পূর্ণ স্কিপ না করে দেখুন, তাহলে আপনারা জানতে পারবেন কি পায়রা আছে। আপনারা পছন্দ করে দেখুন। আমাদের কিন্তু ডেলিভারি হয়, ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। যদি দূর থেকে ডেলিভারি হয় তাহলে মোটামুটি ধরে নিন আলোচনা সাপেক্ষে কীভাবে কী নেবেন তাহলে ফোন করলে জানতে পারবেন। আসুন তাহলে দেখে নিই এখন পায়রাগুলো শখ করে দিই এক পর এক, আপনারা দেখে নিন। আর ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেন, যাতে এরকম ভিডিও আপনার কাছে আনতে থাকতে পারি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা পায়রা শখ করাচ্ছি, ঠিক আছে। এটা একটা রামপুরি নর পায়রা, ঠিক আছে। এর জোড়াটাও আমি দেখিয়ে দিচ্ছি, যেটা আমি হাতে ধরে দেখালাম। মাদিটা এবার ছাড়বো খাঁচার মধ্যে, আপনারা দেখবেন। এটা হচ্ছে মাদি, নর মাদি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি হবে। দেখে নিন, একদম গরম পায়রা রয়েছে। পায়রার কোয়ালিটি দেখুন কীরকম কোয়ালিটির মধ্যে রয়েছে, একদম সুপার কোয়ালিটির মধ্যে এক জোড়া রামপুরি আর টেডি ভাঙানো পায়রা রয়েছে। তো যদি কারোর পছন্দ হয় এই পায়রা জোড়াটা নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। একদম হান্ড্রেড পার্সেন্ট ওড়ান গ্যারান্টি হবে। জাস্ট কোয়ালিটিটা দেখে নিন কীরকম কী কোয়ালিটি আছে পায়রার, ফেস বিউটি, গেট আপ। আমি আইস কোয়ালিটি এবার হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, নটটার প্রথমে দেখাচ্ছি। তো প্রথমে নর পায়রাটার আইস কোয়ালিটি দেখে নিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে। চোখটা দেখে নিন, দুদিকের চোখ কিন্তু পুরো সেম রয়েছে। জাস্ট আইস কোয়ালিটি দেখে নিন, রোদ পড়লে কিন্তু আরও স্পষ্ট করে দেখানো যেত। এখন কোন রকম আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার একটু ডানাটা দেখে নিন, জাস্ট ডানাটা দেখুন, ডানার পর কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। শখ করুন, এই যে বাঁদিকের ডানা, এটা হচ্ছে লেজ, ঠিক আছে। এটা হচ্ছে মাদিটা আইস কোয়ালিটি, আপনারা শখ করুন এবার। এটা মাদিটার চোখ, অ্যাডাল্ট পেয়ার আছে, ঠিক আছে।
এটা খাওয়া যায় না, এটা শাক খাওয়া
দুদিকের চোখ পুরো সেম রয়েছে, ঠিক আছে। এই যে চোখের কোয়ালিটি, ফেস বিউটি। এটা হচ্ছে পায়রার ডানা, ঠিক আছে। ডানার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। এই যে বাঁদিকের ডানা,
উপরে ওঠার লোক পাচ্ছে না,
হচ্ছে লেজ, ঠিক আছে। একদম সুপার কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে ফার্স্ট পেয়ার ভিডিওটা আজকে, ঠিক আছে। এবার একবার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দিই, তারপরে নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাচ্ছি। দেখুন পায়রা দুটো, যদি কারো পছন্দ হয় পায়রা দুটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। একদম ডিম তারা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি হবে, ওড়ান কিন্তু একদম গ্যারান্টি হবে। এগুলো সব গরমের পায়রা, বারো মাস ওড়ে তিনশো পঁয়ষট্টি দিন ওড়া হবে।
এবার চলুন বন্ধুরা নেক্সট পেয়ারটা আপনাদের কাছে শখ করাই। বন্ধুরা এখানে এই যে পায়রাটা এখন দেখাচ্ছি এটা একটা নাফতা মাদি পায়রা, ঠিক আছে। জাস্ট আইস কোয়ালিটি দেখে নিন, এটা হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, ঠিক আছে। একটা নাফতা মাদি, দুদিকের চোখ পুরো সেম রয়েছে, ঠিক আছে, কোনো টাকি চোখের পায়রা না। আমি আপনাদের ডানাটাও দেখিয়ে দিচ্ছি, ডানার পর দেওয়া রয়েছে একটা সিঙ্গেল মাদি, নাফতা মাদি, ঠিক আছে। সিঙ্গেল নর পায়রা যদি থেকে থাকে আপনারা এই নাফতা মাদি পায়রাটা নিয়ে জোড়া বসাতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। মাদি পায়রা অনেকের বাড়িতেই শর্ট। এই যে পায়রার কোয়ালিটি, একটু স্ট্যান্ডিংটাও দেখিয়ে দিই। এই হচ্ছে নাফতা মাদি পায়রাটার স্ট্যান্ডিং, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন কীরকম কি রয়েছে। সিঙ্গেল একটা নাফতা মাদি পায়রা সেল আছে, যদি কারো পছন্দ হয় পায়রাটি নেওয়ার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। অ্যাডাল্ট আছে, ঠিক আছে, কোনো পাট্টা পায়রা না, এটা অ্যাডাল্ট একটা পায়রা, ধাড়ি পায়রা। তো এখানে যে পায়রাটা এখন দেখাচ্ছি বন্ধুরা, আপনারা দেখুন পায়রাটা একটা টেডি আর রামপুরি ভাঙানো মাদি পায়রা রয়েছে, ঠিক আছে। জাস্ট আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি, আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। ফুল গরম পায়রা আছে, একটা সিঙ্গেল মাদি পায়রা, এই যে ডানা, ঠিক আছে, বাঁদিকের ডানা, হচ্ছে লেজ, ঠিক আছে, এই যে লেজ দেখে নিন। পায়রাটার স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখে নেবো, দেখে নিন। একটা মাদি পায়রা দেখুন, বিগ সাইজের মধ্যে টেডি আর রামপুরি ভাঙানো একটা মাদি পায়রা। তো এই হলো ফুল পায়রাটার গেট আপ, দেখে নিন। এটাও সিঙ্গেল মাদি, অধিকাংশ মাদি পায়রা আজকে সেলের জন্য আছে, জাস্ট দেখে নিন। যদি কারো পছন্দ হয় পায়রাটি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা এখন যে পায়রাটা আপনাদের দেখাচ্ছি এটা একটা আন্ধ্রা চটিয়াল মাদি পায়রা সেল আছে, সিঙ্গেল মাদি, একদম গরম মাদি আছে, ভালো ওড়া আছে, সাড়ে ছয় থেকে সাত ঘন্টা পায়রার ওড়া হবে। সিঙ্গেল মাদি পায়রা বন্ধ দেওয়ার মধ্যে ডানা কিন্তু ফুল দেওয়া রয়েছে। তো বন্ধুরা আন্ধ্রা চটিয়াল মাদি পায়রা সেল আছে একটা, যদি কারো পছন্দ হয় ফোন করবেন, সীমিত দামের মধ্যে এই সিঙ্গেল মাদি পায়রাটি সেল করে দেওয়া হবে যাদের বাড়ি নর পায়রা আছে।
তো একজোড়া কালাঙ্কা ম্যাড্রাস পেয়ার, বাঁদিকেরটা নর, ডান দিকেরটা মাদি, সেটিং জোড়া আছে, ঠিক আছে। একজোড়া কালাঙ্কা ম্যাড্রাস সেটিং জোড়া, ভালো উড়ার মধ্যে, ঠিক আছে। তো এইসব পায়রা কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন ওড়ে, গরমে তো দম করেই, তাছাড়া শীতকালে কিন্তু আরও দম বাড়ে। ডিম বাচ্চা আর টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কালাঙ্কা ম্যাড্রাস পেয়ারটার। আপনাদের ভালো করে দেখানোর জন্য আমি অন্য একটা খাঁচার মধ্যে রেখে তারপরে স্ট্যান্ডিংটা দেখাচ্ছি। মাদিটার স্ট্যান্ডিংটা দেখুন এবং নটটার স্ট্যান্ডিংটা দেখুন। বৃষ্টিপাত হচ্ছে চারিদিকে, যার কারণে স্পষ্ট করে দেখাতে পারছিলাম না, যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে শখ করিয়েছি। তো বন্ধুরা, এখন যে পায়রাটা শখ করাচ্ছি এটা একটা সিঙ্গেল ম্যাড্রাস নর পায়রা। জাস্ট আইস কোয়ালিটি আপনারা দেখে নিন, ঠিক আছে। নাকের ফুলটা দেখুন, মুন্ডি জিরা টাইপের মধ্যে রয়েছে, ঠিক আছে। একদম ফুল ওকে পায়রা। এই যে পায়ের পাঞ্জার কোয়ালিটি, ডানাটা দেখি দোবাস টাইপের ডানা রয়েছে। তো এটা কিন্তু সিঙ্গেল আছে, একটা নর পায়রা। যদি আপনাদের বাড়িতে গরম মাদি থেকে থাকে এরকম কোয়ালিটির মধ্যে, তাহলে আপনারা নিতে পারবেন, বন্ধ দামের মধ্যে হবে, ঠিক আছে। দেখুন, তো একজোড়া মেছুয়া ম্যাড্রাস পেয়ার বন্ধুরা দেখে নিন, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক জ্যাক মেছিয়া কালার যেগুলো বলে মেছুয়া কালার, সেই মেছুয়া কালারের মধ্যে একজোড়া ম্যাড্রাস পেয়ার আপনারা ভিডিওর মাধ্যমে এখন দেখতে পাচ্ছেন। পায়রা দুটি পায়রা দুটি ভয় পাচ্ছে, যার কারণে স্ট্যান্ডিং করছে না। তো বন্ধুরা, এবার স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা দেখে নিন কেমন কি স্ট্যান্ডিং রয়েছে। নর্মাদি সেটিং জোড়া হবে এবং ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে, মেছিয়া কালারের ম্যাড্রাস, ঠিক আছে। জাগের মধ্যে, জাগ ম্যাড্রাস অনেকে বলেন, যেটা মেছুয়া কালারের মধ্যে ম্যাড্রাস। প্রথমে নটটা দেখিয়ে দিচ্ছি, তারপর মাদিটা দেখাবো। তো এটা হচ্ছে নর পায়রাটা, আমি আইস কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি। হচ্ছে পায়রার চোখ, ঠিক আছে। আইস কোয়ালিটি দেখে নিন। ডানাটা দেখিয়ে দিচ্ছি, ডানাটা বাঁদিকের ডানা, ডানার পর দেওয়া রয়েছে, ডান দিকের ডানা, এই যে ফেস বিউটি, পাঞ্জার কোয়ালিটি। বন্ধ দমের মধ্যে পায়রা আছে, ঠিক আছে। দম বন্ধ পায়রা, বিশাল অ্যাগ্রেসিভ পায়রা, হাতে ধরে রাখা সম্ভব হচ্ছে না, ঠিক আছে। তো এবার মাদি পায়রাটা আপনার কাছে শখ করাবো। মাদি পায়রাটা দেখুন কীরকম কি রয়েছে, আইস কোয়ালিটি আমি দেখিয়ে দেবো। প্রথমে ফেস বিউটিটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। জাস্ট পায়রার কোয়ালিটিগুলো দেখুন আজকে। এই যে মাদি পায়রাটার চোখ দেখুন বন্ধুরা, চোখের পট্টিটা দেখে নিন কেমন কি রয়েছে। সিঙ্গেল কিন্তু যেগুলো ছিল সেগুলো সিঙ্গেল বলে দিয়েছি যে এগুলো সিঙ্গেল পায়রা, আর জোড়া ভেঙে তো বিক্রি করাই যাবে না যেগুলো জোড়া আছে, তো অতএব জোড়া ভেঙে কেউ চাইবেন না। জ্যাক ম্যাড্রাস, ঠিক আছে, জ্যাক মেছিয়া ম্যাড্রাস।
বাঁ দিকের ডানা, এগুলো অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে। প্রচণ্ড অ্যাগ্রেসিভ পায়রা, বন্ধ দমের মধ্যে পায়রা হবে। এই যে ডান দিকের ডানা, এই হচ্ছে পায়রা পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে। তো একত্রে লাস্ট এই দুটো পায়রা দেখে নিন, নর্মাদি সেটিং জোড়া আছে, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি হবে। তো এই যে কটা পায়রা দেখানো ছিল সেলের জন্য ছিল, সব কটা পায়রাই দেখিয়েছি এবং আশা করছি ভিডিওর মাধ্যমে দেখে আপনারা বুঝতে পারে পেরেছেন কী কী পায়রা আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, যাতে এরকম ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।